হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই আমার ভিডিওটি দেখে বুঝে গেছেন আমি কোথায় এসেছি এবং কেন এসেছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুরকে কেন্দ্র করে শত শত মানুষের উৎসুক জনতাদের ভিড় লেগেছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের উপরে মাচা দিয়ে কিন্তু লটারির মাধ্যমে কিন্তু মাছ ধরছে। প্রায় একটি পুকুরে আঠাশটা বড়শি দিয়ে মাছ ধরছে লটারির মাধ্যমে। এক একটা বড়শি প্রাইস হচ্ছে নয় হাজার টাকা করে। তো সো গাইস, আমি এখানে ড্রোন ফ্লাইয়ের মাধ্যমে মাছ ধরার সৌন্দর্য এবং উৎসুক জনতাদের আনন্দময় কিছু সময় আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। গাইস, আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো গাইস, আমার ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, অবশ্যই কন্টিনিউ করবেন। যারা মাছ ধরতে ভালোবাসে বা মাছ ধরা দেখতে ভালোবাসে অবশ্যই তারা তারা কিন্তু একটু বেশি বেশি শেয়ার করবেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরাটা পুকুরের চারপাশে কিন্তু শত শত মানুষের ভিড় হয়েছে এবং তারা কিন্তু মন মনের আনন্দে তারা কিন্তু এই মাছ ধরাগুলো সুন্দরভাবে বসে উপলব্ধি করছে এবং উপভোগ করছে। তো গাইস, তার ফাঁকে আমিও ড্রোন ফ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি এবং পুকুরের চারপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো গাইস, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো গাইস, পুকুরে মাছ ধরার দৃশ্য অনেকেই পছন্দ করে। গাইস, দূর দূরান্ত থেকে এই পুকুরে এসেছে মাছ ধরার জন্য, গাজীপুর জেলার ভিতর থেকে এবং গাজীপুর জেলার বাহিরের জেলা থেকেও এসেছে মাছ ধরার জন্য। তো তারা কিন্তু সকাল সকাল এসে উপস্থিত হয়েছেন এখানে মাছ ধরার জন্য। এর লোকেশনটা হচ্ছে দক্ষিণ বাগ, বাহাদুর সাদি ইউনিয়ন, কালীগঞ্জ, গাজীপুর। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মাছ ধরা পড়েছে।